বর্তমানে ঢাকাই সিনেমার জনপ্রিয় অভিনেত্রী পূজা চেরি। সম্প্রতি সুপারস্টার শাকিব খানের এক অনুষ্ঠানে শুভেচ্ছাদূত হিসেবে অংশ নিয়েছিলেন অভিনেত্রী পূজা চেরি। সেখানে উপস্থিত হওয়ার সময় এক দুর্ঘটনা পড়া থেকে অল্পের জন্য রক্ষা পেয়েছেন তিনি। ভিডিওতে দেখা যায় শাকিবের ওই অনুষ্ঠানে নীল রঙের একটি স্লিভলেস গাউন পরে উপস্থিত হয়েছেন পূজা চেরি। তখন চলন্ত সিঁড়ি থেকে নেমে আসছিলেন তিনি। এ সময় তার গাউনের নিচের ঝুলন্ত অংশ সেই চলন্ত সিঁড়ির ফাঁকে আটকে যায়। এরপর তার সঙ্গে থাকা কয়েকজন সেটা ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করে। পরে সেটা বের করতে সফল হন তারা। দুর্ঘটনা থেকে বাঁচার পর সবাই তাকে নিয়ে বেশ চিন্তিত হয়ে পড়েছিলেন। ছড়িয়ে পড়া সেই ভিডিওতে নায়িকার এক ভক্ত লিখেছেন, ভাগ্যিস খারাপ কিছু হয়নি, তবে এমন ড্রেস পরার সময় সাবধানতা অবলম্বন করা জরুরি। আরেকজন আবার খানিকটা কটাক্ষ করে এই মন্তব্য করেছেন যে, যে পোশাক সামলাতে পারে না সে পোশাক পরতে যায় কেন। সম্প্রতি রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে ঢাকায় চলচ্চিত্রের শীর্ষ নায়ক শাকিব খানের ডাকে তারকাদের হাট বসেছিল। উপলক্ষ ছিল একটি ক্যাম্পেইনের উদ্বোধন করা। শাকিব খান ও পূজা চেরি ছাড়াও সেদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিয়াম আহমেদ, পরিমণি, বিদ্যা সিনহা মিম, দিঘি সহ আরও অনেকে। যাই হোক, এবার আসি ছোট পর্দার প্রিয় মুখ নাদিয়ার কাছে। শোবিজের জনপ্রিয় অভিনেত্রী সালহা খানম নাদিয়া ক্যারিয়ারে ইতোমধ্যেই এক যুগ পার করে ফেলেছেন তিনি। দুই হাজার আট সালে মডেলিং দিয়ে শুরু করলেও অভিনেত্রী হিসেবেই এখন বেশ পরিচিতি তার। অন্যদের মতো খুব বেশি কাজ না করলেও দিন দিন জনপ্রিয়তা বাড়ছে নাদিয়ার। চলতি বছরের জুন মাসে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন নাদিয়া ও সালমান আরাফাত। সম্প্রতি এক সাক্ষাৎকারে বিয়ের পরবর্তী সময় কেমন কাটছে ও বিভিন্ন বিষয়ে অভিনেত্রী কথা বলেছেন। বিয়ের পরবর্তী সময় নিয়ে নাদিয়া বলেন, হানিমুনে যাওয়ার দুই দিন পর চলে আসছি, আলহামদুলিল্লাহ আরও বরকত বেড়ে গেছে, দুজন একসঙ্গেই কাজ করছি। ফুলশয্যার রাতের বিষয়ে অভিনেত্রীর ভাষ্য, ফুলশয্যার রাতে আমরা একা ছিলাম না, আমার ভাই ভাবি নিউলি ম্যারিড কাপল, আমরা ননদ দেবর সবাই একটা রিসোর্টে উঠেছিলাম। গল্প করতে করতে আমাদের রাত যে কখন পার হয়ে গেছে সেটা বুঝতেই পারিনি। এটা খুব মজার একটা সময় ছিল। নাদিয়া আরও বলেন, আমার মায়ের অনুপ্রেরণায় মিডিয়ার পথ চলা শুরু। ইন্ডাস্ট্রিতে কোনো শত্রু নেই। নাটকের হিরো হিসেবে মনির খান শিমুল ভাইকে বেশ ভালো লাগতো। এখন তো সে মেন স্ক্রিন নাটকে কাজ করছে না। এরপর মিশু ভাই এবং মোশাররফ ভাইকে ভালো লাগে। তিনি আরও বলেন, নাটকের চরিত্রের প্রয়োজনে অনেকবার বিয়ে করতে হয়েছে। বাসায় বিয়ের ও কাতানের শাড়ি তিরিশটার মতো আছে। এদিকে নাদিয়া কলকাতায় কাজ করেছেন সুনেত্রা সুন্দরম নামের একটি চলচ্চিত্রে। অভিনয়ের পাশাপাশি পারিবারিক ব্যবসার সঙ্গেও জড়িত আছেন নাদিয়া।